Guys, welcome my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ধরনের ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে হচ্ছে মাঘ মাসের মাঘী পূর্ণিমা। সেই মাঘী পূর্ণিমা তিথিতে বাড়িতে দিচ্ছি সত্যনারায়ণ পুজো। সেই জন্য বাড়িতে পুজো হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর ঠাকুরমশাই বলেছে আমি 10টার সময় আসবো। তার জন্য আমরা 8টা মানে সকালে স্নান করে নিয়েছি, এখন বাজে 8টা। 8টার সময় গোছ গাছ শুরু করে দিয়েছি। ওদিকে আমার মা এসেছে, আমি আমার মা মানে স্নান টান করে রেডি হয়ে সব ফল টল কেটে গোছ করে নিচ্ছি। আর ঠাকুরমশাই আসবে, যতটা আমরা পারি করছি, সব তো নিয়ম জানি না, ঠাকুরমশাই জানে। মানে যে এটা আমি ফার্স্ট টাইম পুজো দিচ্ছি বাড়িতে গোছ গাছ করে। তারপরে আমি এদিকে 5 রকম মিষ্টি একটা থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি, যেহেতু ঠাকুরমশাই ফর্দ করে বলে দিয়েছিল কী কী করতে হবে, সেই অনুপাতে মানে ফর্দ দেখে দেখে কিছুটা গোছাচ্ছি। আর তারপর 5 রকম মিষ্টি গুছিয়ে দেওয়ার পরে এগুলো সব মানে সব ঠিক করতে হবে, সেগুলোই আমি এখন করব। আর তোমরা অবশ্যই আমার পাশে থেকো নতুনরা, আর যারা যারা আমার পরিবারে আসছো যে অবশ্যই কমেন্ট করে দিও, আমিও তার পরিবারে ঘুরে গিয়ে তার কমেন্ট করে মানে তাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমি আসবো। এদিকে আমার দেখো চলে আসলাম। এবার আমি সিন্নি প্রসাদের জন্য সব রেডি করতে। এখানে আটা, আখের গুড়, ঠুটে কলা, কাজু বাদাম আর তোমার কিশমিশ, এগুলো সব কিশমিশ কাজু বাদামটা ভালো করে জলে ধুয়ে দিয়ে দিয়েছি ওর মধ্যে। আর তারপর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম তোমার নারকেল কোড়া। এগুলো গোছ গাছ করতে করতে বাড়িতে চলে চলে এসেছে ঠাকুরমশাই। এবার ঠাকুরমশাইদের কত নিয়ম, কত কাজ, কত কিছু থাকে, মানে আমরা তো সব জানি না, এগুলো ওনারাই জানে। তো নারায়ণ ঠাকুরকে নিয়ে চলে এসেছে, আর ঠাকুরমশাই বলে বলে দিচ্ছে এগুলোই করতে হবে। ওই জন্য পানগুলো কড়া টলা এগুলোর উপরে বলছে সিঁদুরটা দিয়ে দাও, সিঁদুর চন্দনটা। তা ঠাকুরমশাই, আমি বললাম ঠাকুরমশাই যেতে পারবো, ঠাকুরমশাই দিয়ে নিচ্ছে নিজে হাতে। তারপরে এখানে ঘরটা বসানোর জন্য রেডি করছে, মানে ধান দুব্বো দিয়ে ঘরটা বসিয়ে নেবে। আর আমার মতো কার কার মানে মাঘ মাসে মাঘী পূর্ণিমা তিথিতে নারায়ণ পুজো হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে কিন্তু প্রচুর বাড়িতে পুজো হচ্ছে। কালকে বাজারে গিয়ে দেখলাম দশকর্মার দোকানেও ভিড়। তা তোমাদের কার কার বাড়িতে পুজো হচ্ছে অবশ্যই বলো। আর এদিকে গল্প করতে করতে দেখি ঠাকুরমশাই অনেকটা এগিয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এগুলোকে তীরকাঠি বলে, তীরকাঠিগুলোতে তোমার সিঁদুর চন্দনটা আমি দিয়ে দিচ্ছি। যেহেতু ঠাকুরমশাই বললো এগুলো তুমি দিয়ে দাও। আর ঠাকুরমশাই এক এক করে অনেক নিয়ম এর দেখছি, এক এক করে সব ঠাকুরমশাইগুলো নিয়মগুলো পালন করছে। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে, কেউ স্কিপ করো না।
আর বাড়িতে পুজো, বাড়িতে অনুষ্ঠান কিংবা পুজো হলে দেখবে যেমন একটু মানে কাজ থাকে, কিন্তু খুব আনন্দ হয়। আর পুজো হলে তো বিশেষ করে বেশি একটু আনন্দ হয়। দেখো একের পর একের পর এক নিয়ম করেই চলেছে ঠাকুরমশাই। যেহেতু আমাদের তো এখন তো মাটির ঘর পাওয়া নেই, তার জন্য মাটির ডাব্বাগুলো করে ঘরের মধ্যে এসে বসিয়ে দিয়েছি চার কোনায় চারটে ঘটের চারপাশে। আর এবার মনে হয় ঠাকুরমশাই আর একটু নিয়ম বাকি আছে, আর একটু নিয়ম করা হয়ে গেলেই পুজোতে বসে যাবে। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই তোমরা ভালো থাকো, আমরাও ভালো থাকি, সবাই ভালো থাকো, ঠাকুর সবার মঙ্গল করুক, এটাই প্রার্থনা ঠাকুরের কাছে। সবার শরীর সুস্থ রাখুক। ঠাকুরমশাই এবার সিন্নির মধ্যে দিয়ে দুধটা ঢেলে দিচ্ছে। যেহেতু আমি সব গুছিয়ে দিয়েছিলাম, দুধটা আমি নিজে থেকে ঢেলে নিয়ে ঠাকুরমশাইকে বলেছি আপনি দুধটা ওর মধ্যে ঢেলে দিন। আর এদিকে নৈবেদ্যতে আলাদা দুধ রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দিচ্ছে। ঠাকুরমশাই বসে গেছে মন্ত্র পড়তে, পুজো শুরু হয়ে গেছে। আর আমার পুজোর গোছানোটা কেমন হয়েছে তোমরা দেখে বলো অবশ্যই। নারায়ণ ঠাকুর এবার নারায়ণ ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছে, ঘি মধু মাখিয়ে তোমার দুধ গঙ্গা জল দিয়ে নারায়ণ ঠাকুরকে স্নান করাচ্ছে।
এইভাবে আজকে পুজো সম্পূর্ণ হলো, পুরো ভিডিও তো দেখানো যায় না। দেখো, ও একটা পুজো করতে অনেকটা সময় লাগে। এটাই বলি ঠাকুরের কাছে প্রার্থনা করি। শুভরাত্রি।